আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে cats মাইনিং প্রজেক্টের বিষয়টা নিয়ে। Cats মাইনিং এ কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনারা কমপ্লিট করতে পারতেছেন না। এগুলো কমপ্লিট করতে যে যে প্রসেস অবলম্বন করতে হবে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু বলে নেই, আমার টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ইনকাম রিলেটেড সকল ভিডিও এবং আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং শর্ট যত আপডেট আছে সকল কিছুই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। সো আপনার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। তো cats মাইনিং প্রজেক্টে যদি আমি প্রবেশ করি, আপনি এখানে দেখতে পারবেন কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনারা কমপ্লিট করতে পারতেছেন না। যেমন ভিডিও, আপনার ইউটিউবের কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনারা ওখানে প্রবেশ করতে গেলে আপনাদের ঝামেলা হচ্ছে, আপনারা ওখানে প্রবেশ করতে পারতেছেন না। এবং অন্যান্য আরো টেলিগ্রাম চ্যানেল জয়েন, অন্যান্য এসে জয়েনের ক্ষেত্রে আপনার টুইটারে ফলো করতে গেলে তখন কিন্তু সেই টাস্কগুলো আপনাদের কমপ্লিট হচ্ছে না এবং অনেকে এখান থেকে এলিজেবল দেখাচ্ছে, আপনারা উইথড্র দিতে এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারতেছেন না। সো ভিডিওটা কম কন্টিনিউ করেন, আমি সকল কিছু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আপনার ভিডিওর যে টাস্কগুলো রয়েছে, আপনার ইউটিউবের যে টাস্কগুলো রয়েছে, আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টাস্কগুলো কমপ্লিট করা হয়নি। আমি এই টাস্কগুলো কমপ্লিট করে নেব, সমস্যা নাই। তার আগে আপনাদের বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের এখান থেকে যতগুলো ইউটিউবের আপনার যে টাস্কগুলো রয়েছে এখানে দেখতে পারতেছেন, আপনারা প্রত্যেকটা টাস্ক পূরণ করলে এখান থেকে পাঁচশো cats টোকেন পাবেন আপনারা, ঠিক আছে? পাঁচশো cats টোকেন পাবেন। সো এই টোকেনগুলো পাওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। অ্যাট ফার্স্ট আপনাদের এখান থেকে প্রয়োজন হবে একটা ভিপিএন এর। আপনি এখান থেকে যদি ইউটিউবে আপনার ভিডিও প্লে করেন সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটা প্লে হবে না, ঠিক আছে? তো এখান থেকে একটি ভিপিএন এর প্রয়োজন হবে। আমি রিকমেন্ড করব প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে আপনার চারটা অন যে ভিপিএনটা আছে, আমি চারটা অন লিখি এখান থেকে চারটা অন লিখতে উপরে দেখতে পারবেন যে একটা ভিপিএন এর নাম চলে আসছে। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম যেই অ্যাপসটা আসবে, এই অ্যাপসটাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। সো আমার এখানে ইনস্টল করা আছে, আমার এখানে কিন্তু ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দিলে এখানে এক ক্লিকে আপনাদের এখান থেকে ভিপিএনটা কিন্তু কানেক্ট হবে। আর এটা কিন্তু একটা ভালো ভিপিএন, ফাস্ট স্পিড কাজ করে। তো আমি এখান থেকে ক্লিক করে কানেক্ট করে নিচ্ছি। আমার ভিপিএন কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে, আপনার উপরে দেখতে পারবেন ভিপিএন কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। আমি এখান থেকে ব্যাক করে চলে যাব, এটাকে স্ক্রল করে দিচ্ছি। হ্যাঁ, আমি এখান থেকে চলে যাই টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আপনাদের এখান থেকে কি করতে হবে, ক্যাটসে আসবেন, cats বট যেটা আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বটে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনাদের সামনে যেই টাস্কগুলো আসবে ওগুলোতে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ধাপে ধাপে। ভিউয়ার্স, বটে প্রবেশ করার পরে আপনাদের এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। আপনাদের এখান থেকে শো, এই যে আপনার শো মোর টাস্ক, এখানে ক্লিক করতে হবে। তার আগে একটু বলে নিই, বট কিন্তু অনেক স্লো, ঠিক আছে। আর আট তারিখে এটা কিন্তু পেমেন্ট দিবে। আপনার নয় তারিখে অনেকে ক্লেম করতে পারবে, সেটা পারবেন টন কিপারে, সেটার জন্য আপনার গ্যাস ফি প্রয়োজন হবে। আট তারিখে যেটা করবেন ওটা আপনার ট্রেডের মাধ্যমে পিটুপি করে টাকা পকেটে নিতে পারবেন। সো সেটা কিভাবে করবেন সে বিষয় নিয়ে, ট্রেডের বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে দেখে আসতে পারবেন, সমস্যা নেই। আর আপনাদের স্বার্থে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনার ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে আসবে ট্রেড কিভাবে করতে হয়, এখান থেকে টোকেন সেল দিয়ে পিটুপি করে টাকা পকেটে কিভাবে নিতে হয়। তো যাই হোক, এখান থেকে আমি শো মোর টাস্কে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে আপনাদের যে যে ভিডিওর যে অপশনগুলো পাবেন এখান থেকে, আপনার এই যে ইউটিউবের যে ভিডিও টাস্ক, এটা কমপ্লিট করলে কিন্তু আমাদের এখান থেকে ভালো একটা টোকেন দিচ্ছে ওরা, ঠিক আছে, পাঁচশো টোকেন করে দিচ্ছে। তো এগুলো কমপ্লিট করতে হলে আমাকে অ্যাট ফার্স্ট এখন কি করতে হবে, ভিডিও এই যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করলে আমাদের নিয়ে যাবে ওরা অন্য একটা পেজে, আমি দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করে দিলে দেখবেন যে এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করলে এখানে কিন্তু কিছু আসবে না। আমি বারবার আমি কিন্তু ভিডিওটা দেখাচ্ছিল যার কারণে এটা চলে আসছে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি দেখছি ভিপিএন কানেক্ট করে। সো আমি নেক্সট ভিডিওতে যদি যাই, আপনার এর আগের ভিডিওটাতে, সরি এখান থেকে বের হয়ে গেছে, আমি যদি নেক্সট ভিডিওতে এখানে ক্লিক করি, আপনার এই যে দ্বিতীয় নাম্বার ভিডিওটা যেটা আছে, আমি কিন্তু প্রথম ভিডিওটা দেখার কারণে আমার এটা হয়ে গেছে, ওটা কাজ করতেছে। আমি নেক্সট ভিডিওতে যদি ক্লিক করি, বটে কিন্তু এরকম সমস্যা দেখা দেয়, বারবার এরকম আসে। একটা প্যারা বট, এই বটটা একটা প্যারার বট। যাই হোক, আমরা কাজ করতে যদি এখান থেকে কিছু টোকেন পাই তো ভালো। এখানে ট্রাই এখানে ক্লিক করে দিচ্ছি, ট্রাই এখানে ক্লিক করে দিলে এখান থেকে আপনার শো মোডে আবার ক্লিক করে দিচ্ছি। আমি যদি সেকেন্ড অপশনে আপনার ক্লিক করি, সেকেন্ড ভিডিওতে প্লে করি, এখান থেকে দেখতে পারবেন এই অপশনটাতে যদি আমি ক্লিক করি এখানে কিন্তু কাজ করবে না মেবি, ঠিক আছে, দেখতে পারতেছেন আমি কিন্তু ক্লিক করার পরে এখানে কাজ করতেছে না। সো আমাদের কি করতে হবে এখন, আমাদের এই যে ওয়াচ ভিডিও এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমার কিন্তু ভিপিএন কানেক্ট করা আছে ভিউয়ার্স, ভিপিএন কিন্তু কানেক্ট করতেই হবে, ঠিক আছে, কারণ এই ভিডিওটা আপনার ভিপিএন কানেক্ট ছাড়া চলবে না। সো আমি এখান থেকে কি করবো, ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেবো। ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিলে আমাকে এখান থেকে ইউটিউবে নিয়ে যাবে। হ্যাঁ, ইউটিউবে নিয়ে যাবে, ওখান থেকে আমি কি করবো, ভিডিওটা দেখবো, ঠিক আছে। অ্যাড আসলে বাবা কেটে দিবেন, কেটে দিয়ে ভিডিওটা একটুখানি দেখবেন, স্কিপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার ইউটিউবে যে ভিডিওটা আছে সেটা একটু প্লে করবেন। প্লে করার পরে এখান থেকে কি করবেন, অফ করে কেটে দিবেন এটাকে।
কেটে দিয়ে আপনার চলে আসবেন বটে। বটে চলে আসার পর এখান থেকে আপনার এই যে খালি অপশনটা আছে এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করবেন। যদি আপনার এখন ক্লিক করলে না হয় সেক্ষেত্রে কিছুক্ষণ পর বা এখান থেকে বের হয়ে যাবেন সম্পূর্ণ, আবার নতুন করে রিলোড নিয়ে এখানে বটটাতে প্রবেশ করবেন। ভিউয়ার্স, আপনাদের ওখান থেকে যদি আপনার এরকম অপশনটা না আসে, এই যে আপনার এই জায়গাটা কাজ না করে, তো সেক্ষেত্রে কি করবেন, ফুল ভিডিওটা দেখবেন। আপনারা এখান থেকে ওয়াচ ভিডিওতে ক্লিক করে ফুল ভিডিওটা দেখবেন। দেখার পরে এই জায়গাটাতে আসবেন, স্কিপ করে আসলে এখান দেখবেন যে এই বাটনটাতে কাজ করবে, ঠিক আছে। সো এই বাটনটাতে আপনার যে কোডটা বসাতে হবে সেই কোডটা আপনারা কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই কোডটা পাওয়ার জন্য আপনার কি করতে হবে, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই সেখানে জয়েন থাকতে হবে এবং সেখানে কিন্তু আপনার কোড দেখতে পারবেন। আমার কিন্তু সেখানে কোড শেয়ার করা আছে। এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে দেখতে পারবেন আপনি সকল কিছু কিন্তু এখানে শেয়ার করা আছে। আপনার এই যে কোডগুলো শেয়ার করা আছে, ঠিক আছে। এখানে আপনার যে যে ভিডিওর কোড এখানে লেখা আছে এবং এখান থেকে শেয়ার করা আছে। আপনি এখন আবার কি করতে হবে, আপনার যে যে ভিডিওটা দেখছি সেই ভিডিওর কোডগুলো এখান থেকে নিতে হবে। তো নেওয়ার জন্য কি করতে হবে, সো কোড নেওয়ার জন্য আমাদের এখান থেকে কি করতে হবে, আপনার এই যে এখান থেকে দেখতে পারতেছেন এই যে আপনার ফ্রি ক্রিপ্টো, এটার যে যে ডিপ কোডটা আছে এই ডিপের উপরে ক্লিক করে দিচ্ছি আমি। এখানে ক্লিক করে দিলে কিন্তু কপি হয়ে যাবে। আমি এখন মূল আপনার cats এসে চলে যাচ্ছি বটে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই ভিডিওটা দেখছিলাম, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু দেখছি, এই যে এরকম লেখা মিলাই নেবেন আপনারা। আমি টেলিগ্রাম চ্যানেলে আপনার যে নাম লেখে এরকম নাম লেখা আছে, তারপরে কোড দেওয়া আছে। তো এটা লেখার পরে এখানে যে নামটা সেটা মিলিয়ে নেবেন, তারপর যেটা লেখা আছে সেই কোডটা এখানে এসে পেস্ট করবেন, ঠিক আছে। আমি সেই কোডটা এখানে পেস্ট করে দিলাম। এখন জাস্ট আপনারা কি করবেন, এই যে চেক অ্যান্সার অপশনে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই যে চেক অ্যান্সার অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। এখানটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরে কিন্তু দেখতে পারতেছেন আমার এই যে এখানে কিন্তু আপনার পাঁচশো ক্যাট টোকেন কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো এরকম করে আপনারা সকল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখান থেকে ওয়ান বাই ওয়ান সকল ভিডিওগুলো আপনারা প্লে করবেন। প্লে করার পরে আপনার ভিপিএন কানেক্ট অবশ্যই রাখবেন। প্লে করার পরে বটে আসবেন, আসার পরে অ্যান্সারগুলো দিয়ে নেবেন। তো যদি না হয় সেক্ষেত্রে আপনার ওখান থেকে কি করবেন, আপনার ভিডিওটা সম্পূর্ণ প্লে করবেন, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ প্লে করলে আপনাদের অবশ্যই কোডের যে পেস্ট করার অপশনটা ওটা দিয়ে দিবে ওরা বক্স। তো সকল আপনার সকল বক্সগুলো আপনার সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলেন। আদৌ এখান থেকে পেমেন্ট করবে কিনা এখনো ওরকম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, তবুও অনেকে এলিজিবল আছেন, অনেকে not eligible আছেন। আপনারা যারা এখান থেকে পেমেন্ট পাবেন তো পাবেন, আর না পাইলে তো নাই, আর কিছু করার নাই। আমিও এটাতে তেমন কোনো কাজ করিনি। এখানে আপনার কিছুদিন হলে আমি এটাতে জয়েন করছি। আমার মানে যখন দেখছি মোটামুটি এরা পেমেন্টের দিকে এগোচ্ছে তখন কিন্তু আমি এটাতে জয়েন করছি।
তো সকলে আপনার টাস্কগুলো কমপ্লিট করে নিয়েন। টাস্কগুলো কমপ্লিট করলে মোটামুটি এখান থেকে ভালো একটা টোকেন দিবে। তো যদি আপনারা পেমেন্ট করে, খুব শীঘ্রই কিন্তু পেমেন্ট করবে, আট তারিখে পেমেন্ট করবে বলছে। যদি পেমেন্ট দেয় এখান থেকে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।